আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আবেজমে গার্মেন্টসে আপনাকে স্বাগতম। তো আজকে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আঠাশ থেকে আটত্রিশ বাচ্চাদের জন্য, শুধু শুধু বাচ্চা কোয়ালিটি প্যান্ট আজকে নিয়ে আসলাম। যে আমার দোকানে বাচ্চা কোয়ালিটি প্যান্টও পাওয়া যায়, বড় পাশাপাশি বাচ্চা কোয়ালিটিও প্যান্ট পাবেন। তো কিছু আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ সাইজ, এটা লং আটত্রিশ হবে এবং সাইজ সম্পূর্ণ পাকা। এখানে লেখা আছে আটত্রিশ সাইজ, এই দেখতে পারেন এখানে আটত্রিশ সাইজ লেখা। এবং এটা হচ্ছে আপনার লং, এটা হচ্ছে মালের লং এবং এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। প্রতিটা মালে এরকম পকেটের মধ্যে কারু কাজ করা আছে, এমব্রয়ডারি দেওয়া, প্রতিটা মালেই কারু কাজ এবং প্রতিটা মালে একটি করে বেল্ট দেওয়া। এটা অল বেল্ট বলে, বাচ্চা আঠাশ আটত্রিশ অল বেল্ট প্যান্ট। এবং প্রতিটা মালে একটি করে বেল্ট দেওয়া আছে, এই বেল্টগুলো আপনারা পরতে পারবেন। আচ্ছা, এই মালের সামনের সাইডটা হলো এটা, এটা হচ্ছে সামনের সাইড। প্রতিটা মালে এরকম ডিজাইন করা আছে, দেখুন এখানে কত সুন্দরভাবে স্ক্রিন করা প্লাস ক্রিঙ্কেল করা, প্রতিটা মালে ক্রিঙ্কেল করে স্ক্রিন করা। এখানে আপনার দোনো পাশে কারু কাজ করা, এখানে আপনার এমব্রয়ডারি করা আছে। আমি একটি করে প্রতিটা মালের কালারগুলো দেখে দিচ্ছি দিতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, এটা হচ্ছে সামনের সাইড। এই ব্ল্যাক কালার দেখুন, এখানে একটি এমব্রয়ডারি করা প্লাস এখানে ডিজাইন করা আছে, আর এখানে আপনার থাই করা, ক্রিঙ্কেল প্লাস খামচি এখানে স্কেচ করা, প্রতিটা এখানে স্কেচ করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। প্রতিটা মালে নিখুঁত কাজ এবং সম্পূর্ণ আমাদের মালের শিলিগুলো দেখুন কতটা সম্পূর্ণ শিলি, এবং প্রতিটা মালে পকেটগুলো দেখুন, পকেটে আপনার কাজ করা আছে, ভারী কাজ। বাচ্চা মালে কোয়ালিটি পূর্ণ সম্পূর্ণ কাজ করা। এটা আপনার হচ্ছে লাইট ব্লুর মধ্যে। এই মালগুলো প্রতিটা মালের চয়েসফুল এবং কাস্টমার আশা করি পছন্দ করবে, আপনারা বিক্রি করতে পারবেন। আর এই মালগুলো হচ্ছে আপনার পাইকারি, যারা যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে নূর সুপার মার্কেট। এই তো দেখুন এই মালটা, এই মালটা এক একটা মালের এক একটা ডিজাইন। এই মালটা দেখুন কত সুন্দর আপডেট ডিজাইন করা এখানে। এবং প্রতিটা মালের শিলিগুলো দেখুন, শিলি প্লাস হাই হাইট কত কত সুন্দর নিখুঁত শিলি, এবং প্রতিটা মালের শিলি ফিনিশিং নিখুঁত হবে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এই দেখুন অ্যাশ কালারের মধ্যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং এটা হচ্ছে আপনার সামনের সাইড। এই সামনের সাইডের একটু কাজটা দেখুন, এখানে প্রতিটা মালে অ্যাপ্লিক দিয়ে এমবোস করা হয়েছে। এই মালটা ভারী কাজের মধ্যে এবং প্রতিটা মালের সাইজ পুরো পাকা, এটা আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজে পুরো লং আছে।
এই যে একটা লাইট কালারের মধ্যে এই যে মাল দেখুন, আমাদের প্রতিটা মাল এরকম কারুকাজ করা এবং প্রতিটা মালের নিখুঁত ডিজাইন, সম্পূর্ণ চয়েসফুল ডিজাইনগুলো করে তৈরি করে রেখেছি আমরা। যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন, অথবা আমার দোকানটি হচ্ছে নূর সুপার মার্কেট, ছয় নম্বর গলি, আবে জমজম গার্মেন্টস। একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সামনের সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। আরেকটি কথা, হ্যাঁ, অনেকে আছে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে পান না বা নাম্বারে ঢুকে না, কারণ আমাদের এখানে নেটে অনেক সময় প্রবলেম দিতে পারে। আর আমাদের একটি পেজ আছে, নিজস্ব পেজ আছে, আবে জমজম গার্মেন্টসের নিজস্ব একটি পেজ আছে। যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা কলে পান না, তারা আমার আবে জমজম গার্মেন্টসের নামে একটি পেজ আছে, ওই পেজে অবশ্যই নক দিতে পারবেন। ওই পেজে আমি অল টাইম থাকি। আমাদের পেজের নাম হচ্ছে আবে জমজম গার্মেন্টস। আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব নি। অবশ্যই আমার দোকানে আসবেন। আমার দোকানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম।